নমস্কার। আজ আজ আমি আপনাদের কাছে আটচল্লিশতম পর্বে আটচল্লিশতম পর্ব, এই আটচল্লিশতম পর্বে আমি আপনাদের কাছে উপস্থাপন করছি শচীন কর্তার, শচীনদেব বর্মনের গাওয়া, শচীনদেব বর্মনের গাওয়া একটি ভাটিয়ালি গানের ভাটিয়ালি গানের স্থায়ী ও অন্তরার কথা ও স্বরলিপি লিপিবদ্ধ করছি, লিপিবদ্ধ করছি। গানটি খুব সুন্দর গান এবং পপুলার গান, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আচ্ছা, গানের কথা ও স্বরলিপি, কথা ও স্বরলিপি, ভাটিয়ালি গান, ভাটিয়ালি গানের কথা স্বরলিপি। বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, হাতেতে, বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আইজ নিশি, আইজ নিশি বাজায়ে দি, বাজায়ে দি, বাজায়ে দি, নিয় প্রভাতে, নিয় প্রভাতে, নিয় প্রভাতে, তোমার বাঁশি, তোমার বাঁশি তোমার বাঁশি তুমি নেবে, তুমি নেবে, সন্দেহ কি, সন্দেহ কি মনেতে। তারপরে আবার আইজ নিশি ঘুরে আসবে। আইজ নিশি বলে গানটা পুনরায় ঘুরে আসবে। আচ্ছা, তারপরে তুমি বাজাও জয় রাধে, আমি পরে স্বরলিপি দিচ্ছি, কথাটাকে লিখে দিচ্ছি। তুমি বাজাও, তুমি বাজাও জয় রাধা বলে, জয় রাধা বলে, আমি বাজাই, আমি বাজাই কৃষ্ণ বলে, কৃষ্ণ বলে, জানুক সকলে, জানুক সকলে। তুমি গুণী কি, তুমি গুণী কি, কি আমি গুণী, তুমি গুণী কি, আমি গুণী রাষ্ট্র হোক, রাষ্ট্র হোক এ জগতে, রাষ্ট্র হোক এ জগতে। আবার ঘুরে আসবে আইজ নিশি, আইজ নিশি বলে গানের অংশটা আবার ঘুরে আসবে। আচ্ছা, এইবারে স্বরলিপিটা দিচ্ছি। আচ্ছা, স্বরলিপিটা রাষ্ট্র হোক এই জগতে পর্যন্ত। এবার আমি স্বরলিপিটা দেব।
বন্ধু যে যে স্কেলে গান করে সেই স্কেলে, এটা সেই স্কেল অনুযায়ী বন্ধু হচ্ছে সা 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 বন্ধু। বাঁশি হচ্ছে সা রে সা রে। আচ্ছা, দাও হচ্ছে মা, মোর মা, হাতেতে মাপা ধাপা, পাপা ধাপা, পা পা ধাপা, হাতেতে। আইজ নিশি গা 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 গা, আইজ নিশি সাগা সাগা, আইজ নিশি বাজায় দি রে সা নি। এটা হচ্ছে মন্দ্র সপ্তকে কোমল নি, বাজাই দি, দি হচ্ছে ধা, মন্দ্র সপ্তকে ধা, নিও রে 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 প্রভাতে, প্রভাতে হচ্ছে গা রে সা, গা রে সা, গাটা হচ্ছে কোমল গা। আচ্ছা, তোমার বাঁশি তুমি নেবে, তোমার মা মা, তোমার বাঁশি মামা গামা, তোমার বাঁশি তুমি পাপা, তুমি নেবে পা ধা, তুমি নেবে সন্দেহ সা সা নি, চড়া সা কোমল নি, সন্দেহ কি ধা, মনেতে পামা পামা। আচ্ছা, পরের অংশ হচ্ছে তুমি বাজাও জয় রাধা বলে, তুমি হচ্ছে সা রে সা রে, বাজাও মা মা, তুমি বাজাও পাপা পাধা জয় রাধা, পা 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 ধা জয় রাধা বলে, পা মা পা, আবার একটু ছেড়ে ধা পা মা, অর্থাৎ একটা টান আছে বলে বলে, তার সঙ্গে এই স্বরটা লাগছে। আচ্ছা, এটা জয় অন্তস্থ জয় রাধা বলে। আমি বাজাই কৃষ্ণ বলে, আমি বাজাই কৃষ্ণ বলে, গা গা সা গা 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 সা গা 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 সা গা কৃষ্ণ রে সা রে সা গা গা সা গা রে সা নিধা নি কোমল নি মন্দ্র সপ্তকে কোমল ধা জানুক সকলে রে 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 গা রে সা গা কোমল গা রে সা গা রে সা। তুমি গুণী কি আমি গুণী, তুমি গুণী মামা মা মা, তুমি গুণী মা গা মা গা মা, আমি পাপা পা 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 ধা রাষ্ট্র সা সা নিধা সা সা চড়াসা সা সা নিধা কোমল নি ধা নিধা পা এ জগতে মাপা মা। আচ্ছা, এইবার সবার উদ্দেশ্যে আমার একটা বলার আছে, সেটা হলো আপনারা অন্যান্য ভিডিওতে দেখছেন তারা স্বরলিপি দিচ্ছে, তাদের স্বরলিপি হচ্ছে একটা স্বর, তারা পার্শ্ব স্বর কিন্তু কোনো স্বরলিপি দেয় না। এখানে আমি পার্শ্ব স্বর সমেত স্বরলিপি দিচ্ছি যাতে পুরো বাজনাটাও কিন্তু গানের মতো করে সুন্দর হয়ে ওঠে। শুধু গলায় হলে হবে না, হাতেও কিন্তু বাজনা সুন্দর হবে এবং সেটা আমি সেভাবেই পার্শ্ব স্বর লাগিয়ে দিচ্ছি মাত্রা হিসেব করে। মাত্রাটা হিসেব করে দিলে তাতে সুবিধা হয়। আচ্ছা, এইবারে আমি গানটা দেখাচ্ছি। আমি এটা ন্যাচারাল সিতে গাইছি, আপনাদের যার যেখানে যে স্কেল আপনারা সেভাবে গাইবেন। তাহলে বন্ধু কথাটা আছে সা সা, তাহলে যদি ন্যাচারাল সি থেকে সা থেকে শুরু হয়, এখান থেকে যদি শুরু হয়, তাহলে বন্ধু কথাটা হচ্ছে বন্ধু এক জায়গায় সা সা, বন্ধু বাঁশি বাঁশি দাও, তাহলে বন্ধু সা সা বাঁশি সারে দাও মামা মোর মা, বন্ধু বাঁশি দাও মোর হাতে তে হাতে তে পাপা ধাপা, বন্ধু বাঁশি দাও মোর হাতে তে, আইজ আইজ গাগা আইজ নিশি আইজ নিশি সাগা বাজায় বাজা বাজায় দি বাজা রে সানি দি বাজায় দি নিও রে রে প্রভাতে প্রভাতে গা রে সা গা রে সা কোমল গা রে সা। এটা হচ্ছে আমার ন্যাচারাল সিতে করা, ঠিক আছে? তাহলে তাহলে কি হচ্ছে, স্থায়ী অংশটা গাইছি, স্বরলিপিটা বুঝিয়ে দিলাম। বন্ধু বাঁশি দাও মোর হাতে তে, আইজ নিশি বাজায় দি নিও প্রভাতে, বন্ধু বাঁশি দাও মোর হাতে তে, আইজ নিশি বাজায় দি নিও প্রভাতে। তোমার বাঁশি, তাহলে তোমার মামা গামা, তোমার বাঁশি মামা গামা, তুমি পাপা নেবে পাধা, সন্দেহ কি সন্দেহ সাসানি নি সাসানি, সন্দেহ সাসানি কি ধা, মনে মনেতে মনেতে, সন্দেহ কি মনেতে মনেতে পামা পামা।
আচ্ছা, বোঝা গেল? তাহলে এবার বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আয় যে নিশি বাজায় দি নিও প্রভাতে। তোমার বাঁশি তুমি নেবে সন্দেহ কি মনেতে, আয় যে নিশি, আয় যে নিশি বাজায় দি নিও প্রভাতে। বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আয় যে নিশি বাজায় দি নিও প্রভাতে। এটা গেল স্থায়ী। এবার অন্তরাতে, অন্তরাতে বলছে তুমি বাজাও জয় রাধা বলে। তুমি বাজাও, তুমি বাজাও সারে মামা, তুমি বাজাও সারে মামা। তাহলে তুমি বাজাও জয় রাধা বলে, জয় রাধা জয় রাধা। তাহলে পা পা পাধা পা পা পাধা জয় রাধা, জয় রাধা বলে বলে বলে। তাহলে তুমি বাজাও জয় রাধা বলে। তাহলে বলেটা কিছু বো বো বলে, তুমি বাজাও জয় রাধা বো বলে, পামা পা ধা পামা বো বলে বলে বলে। তাহলে জয় রাধা বো বলে আমি বাজাই, আমিটা হচ্ছে গা গা সা গা, আমি বাজাই কৃষ্ণ বলে। তাহলে আমি বাজাই, আমি বাজাই গা গা সা গা কৃষ্ণ রে সা নিধা কৃষ্ণ বলে। জানুক সকলে জানুক রে রে গা রে সা, জানুক সকলে রে রে গা রে সা। তারপরে তুমি গুণী কি, তুমি গুণী কি, মামা মাগা মা মা মাগা মা মা মাগা, তুমি গুণী মা মা মাগা। তাহলে তুমি গুণী, তুমি হলো মামা মাগা, তুমি গুণী, তুমি গুণী কি কথাটা, তুমি গুণী কি, কিটাও এখানে মাতে আমি গুণী আমি পাপা পাধা, রাষ্ট্র হৌ রাষ্ট্র সাসা নিধা, রাষ্ট্র হৌ সাসা নিধা, পা মা পা মা। তাহলে রাষ্ট্র হোক এ জগতে। তাহলে এবার পুরো গানটা আমি আরেকবার গাইছি, স্থায়ী আর অন্তরা। বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আইজ নিশি বাজায় দে নিও প্রভাতে। তোমার বাঁশি তুমি নেবে সন্দেহ কি মনেতে, আইজ নিশি আইজ নিশি বাজায় দে নিও প্রভাতে। বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আইজ নিশি বাজায় দে নিও প্রভাতে। এবার অন্তরা। তুমি বাজাও জয় রাধে বলে, আমি বাজাই কৃষ্ণ বলে, জানুক সকলে। তুমি বাজাও জয় রাধা বলে, আমি বাজাই কৃষ্ণ বলে, জানুক সকলে। তুমি গুণীকে আমি গুণী, রাষ্ট্র হোক জগতে, আইজ নিশি আইজ নিশি বাজায় দে নিও প্রভাতে। বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আইজ নিশি বাজায় দে নিও প্রভাতে। বন্ধু বাঁশি দাও মোর হাতেতে, আইজ নিশি বাজায় দে নিও প্রভাতে। আচ্ছা, আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, অল বাটনে ক্লিক করবে। সবার কাছে আমার এটাই অনুরোধ। আমি নতুন নতুন ভিডিও, সরগম, গান, সবই শাস্ত্রীয় সঙ্গীত সবই আমি শেখাই, সব নিয়েই আমি আসব। আজকে এ পর্যন্ত রাখলাম।